নিউ ব্যারাকপুরে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার যুবক। পুলিশের হাত থেকে বাঁচতে উলঙ্গ অবস্থায় ঝাঁপ পচা পানা পুকুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অভিযুক্ত কৌশিক দে 22 বছরের এক যুবতীকে বাড়িতে পুজো আছে বলে ডেকে জোরপূর্বক ধর্ষণ করে বলে অভিযোগ। এরপরই নির্যাতিতা নিউ ব্যারাকপুর থানায় অভিযোগ জানায়। অভিযোগের পরেই অভিযুক্ত যুবকের খোঁজে তল্লাশি শুরু করে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। যুবকের ফোনের লোকেশন ট্র্যাক করে পুলিশ যুবকের খোঁজ পায়। পরবর্তীতে যুবককে গ্রেফতার করতে গেলে পুলিশ দেখে একটি পচা পানা পুকুরে উলঙ্গ অবস্থায় ঝাঁপ দিয়ে লুকিয়ে থাকে অভিযুক্ত ওই যুবক। দীর্ঘক্ষণ তল্লাশি চালানোর পর মধ্যরাতে ওই পচা পানা পুকুর থেকে উলঙ্গ অবস্থায় অভিযুক্ত যুবককে গ্রেফতার করে নিয়ে আসে নিউ ব্যারাকপুর থানার পুলিশ। আজ অভিযুক্তকে ব্যারাকপুর আদালতে পেশ করা হবে।
মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে BSc degree, MSc, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ, পশু হসপিটালের বিপরীতে, উত্তর 24 পরগনা, পশ্চিমবঙ্গ। ফোন 9775644415, এছাড়াও 7477850058। বিশদে জানতে লগ অন করুন www.sihmedu.com।